উঁচু থেকে ঢালুতে নামার সময় ইঞ্জিনের গিয়ার নিউট্রাল করা কখনো উচিত না। যদি নিউট্রাল করেন তাহলে বড় ধরনের দুর্ঘটনার শিকার হতে পারেন। চলুন জেনে নেই কি কি সমস্যার মধ্যে পড়তে পারেন। প্রথম, ব্রেকিং সিস্টেমে অতিরিক্ত চাপ পড়বে। যেহেতু আপনি এই ঢালের থেকে নামতেছেন, নামার সময় ব্রেক ধরে রাখছেন, এই লং টাইম ধরে রাখার কারণে ব্রেক শু গরম হয়ে যেতে পারে। আর যদি ব্রেক শু বেশি গরম হয়ে যায় তাহলে ব্রেক শু রিবিট ছুটে যেতে পারে, ব্রেক ফেল করে দুর্ঘটনা ঘটতে পারে। দুই নম্বর আছে গাড়ি নিয়ন্ত্রণের অভাব। যখন ঢালের থেকে নামতেছেন আপনি নিউট্রাল করে দিছেন, তার মানে ইঞ্জিনের শক্তি গিয়ার বক্সের সাথে সংযুক্ত নাই, ইঞ্জিন তার আপন গতিতে চলতেছে আর গাড়িও তার আপন গতিতে ছুটতে থাকবে। ওই সময় ইঞ্জিন ব্রেক একেবারেই কাজ করবে না, না করলে এই বিপদ আপনার হয়ে যাবে। যদি না করে তাহলে ওই সময় গাড়িটা নিয়ন্ত্রণ করতে খুবই সমস্যা হয়ে যাবে। তিন নাম্বার আছে ফুয়েল বাঁচানোর ভুল ধারণা। কিছু কিছু গাড়ি চালক আছেন যারা মনে করেন যে ঢালের থেকে নামার সময় নিউট্রাল করে দিলে আমার ফুয়েল বাঁচবে। ভাই, এটা ভুল ধারণা। কারণ যখন আপনি গাড়ি ঢালের থেকে নামাচ্ছেন, গিয়ারে রাখছেন, অ্যাক্সেলেটর থেকে পা সরাই দিচ্ছেন, ইঞ্জিন ব্রেক দিয়ে গাড়িটা কন্ট্রোলে রাখতেছেন, ওই সময় কিন্তু অ্যাক্সেলেটর ধরতেছেন না। আর অ্যাক্সেলেটর না ধরলে কখনো ফুয়েল খাবে না। অ্যাক্সেলেটর স্লো রানিং এ আছে, আপনি যদি এখানে নিউট্রাল করে দেন তাও স্লো রানিং এ থাকবে, যদি গিয়ারটা শিফট করে দেন তাও স্লো রানিং এ রাখছেন, কারণ আপনি অ্যাক্সেলেটরে পাড়া দেন নাই। তার মানে এটা আপনার ভুল ধারণা, এটা থেকে অবশ্যই বাঁচতে হবে, আপনাকে অবশ্যই গিয়ারটা শিফট করে ঢালের থেকে নামতে হবে। তারপর চার নাম্বার আছে ইঞ্জিন ব্রেকিং বন্ধ হয়ে যাওয়া। বা ঢালের থেকে নামতেছেন, গিয়ারটা নিউট্রাল করে দিছেন, ইঞ্জিন চলতেছে, গিয়ার বক্সে চলতেছে, দুইটা আপন গতিতে চলতেছে। এখন ইঞ্জিন যখন ঢালে উঠতেছিল তখন গাড়িটাকে টাইনে নিয়ে গেছিল, পাওয়ার দিছেন টেনে নিয়ে যাচ্ছে। ঢাল থেকে নামার সময় ইঞ্জিনকে পাওয়ার দিচ্ছেন না, ইঞ্জিনকে খাবার দিচ্ছেন না, তো ঢাল থেকে নামার সময় গাড়ি তার আপন গতিতে ছুটতে থাকবে। ওই সময় যদি এই গিয়ারটা শিফট থাকে তখন ইঞ্জিন গাড়িকে বলবে আমি তোমাকে কষ্ট করে টেনে উঠাইছি, নামার সময় তুমি আমাকে নিয়ে যাও। তখন এই ইঞ্জিন গাড়িটাকে পিছনে টেনে রাখবে। যদি গিয়ারটা এঙ্গেজ করে রাখেন, গিয়ারটা শিফট করে রাখেন, বা তিন নাম্বার বা চার নাম্বার গিয়ারে যে কোনো একটা গিয়ারে শিফট করে ঢালের থেকে নামলে ইঞ্জিন ব্রেকিংটা কাজ করবে আর আপনার গাড়িটা নিঃসন্দেহে খুব সুন্দরভাবে নেমে যাবে। পাঁচ নাম্বার আছে জরুরি অবস্থায় ঝুঁকি। তো আপনি ঢালের থেকে নামতেছেন, ঢালটা একটু টার্নিং থাকতে পারে, একটু বাঁক থাকতে পারে, বা ঢালের এখানে মাঝখানে কেউ হুট করে দৌড় দিতে পারে। ওই সময় যদি গিয়ারটা নিউট্রাল থাকে তাহলে গাড়িটা তার আপন গতিতে ছুটতে থাকবে। আর তাৎক্ষণিক যদি ব্রেক করার চেষ্টা করেন, আপনি একটু টার্নিং ঘোরার সময় গাড়িটা পল্টি খাবে, কেউ একজন সামনে দৌড় দিছে, ওই সময় ব্রেক করলে ব্রেকটা ততটা পারফেক্ট কাজ করবে না। তাই এই জরুরি অবস্থায় ঝুঁকি কমানোর জন্য আপনি ঢাল থেকে নামার সময় অবশ্যই গাড়ি গিয়ারে শিফট রাখবেন, তিন বা চার নাম্বার গিয়ার দিয়ে নেমে যেতে পারেন। যদি মনে হয় যে আমি নিউট্রাল করে নেমে যেতে পারবো, ভাইয়া এটা আজকে করলেন, কালকে করলেন, কোন এক সময় এমন একটা বিপদ সামনে চলে আসবে, সেই বিপদের কারণে আপনার গাড়িটা দুর্ঘটনার শিকার হতে পারে। তাই ভাই অনুরোধ করব, এই ঢালের থেকে নামার সময় গিয়ার নিউট্রাল করার থেকে বিরত থাকেন। তবে যদি অল্প ঢাল হয়, হালকা ঢাল হয়, দক্ষ গাড়ি চালক হন, আপনার ভিতরে আত্মবিশ্বাস বেশি থাকে, তাহলে আপনি নিউট্রাল করতে পারেন, সেটা আপনার ইচ্ছা। এই উঁচু ঢালের থেকে নামার সময় বা ব্রিজ থেকে নামার সময় বা উঁচু কোনো জায়গা থেকে নামার সময় আপনি গাড়ি চালক ভাই কিভাবে নামেন সেই অভিজ্ঞতাটা কমেন্ট বক্সে লিখে দিবেন। আমার ভিউয়ার্স যারা আছেন তারা দেখবে, কিছুটা হলেও শিখবে। ভাই ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ ভাই।